আসসালামু আলাইকুম। রমজান এর একদিন আগে আপনাদেরকে একটা ধামাকা অফার দিয়ে দিলাম, যেটা হচ্ছে আমরা প্রতি মাসেই যে আপনাদেরকে একটা করে যেটা অফার দেই, যেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে লস দিয়ে যেই ড্রেসগুলো, যে পাকিস্তানি ব্র্যান্ডের কারিজমাগুলো, মার্শালগুলো, রেওয়াতের কাটওয়ার্কের যে ড্রেসগুলো, যেগুলো আমরা পাইকারি বিক্রি করছি 950, 1000 টাকায়, আর আজকে এগুলো হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার। এই ড্রেসগুলো খুবই কম পরিমাণে আছে, সর্বোচ্চ 5টা বা 10টা ডিজাইনের মধ্যে, মানে একটা ডিজাইনের সর্বোচ্চ 5টা থেকে 6টা কালার পেয়ে যাবেন, মানে 5-6 পিস যেটা আছে। এইটার উপরে স্টক ক্লিয়ার সেল আপডেট আপনাদেরকে একটা ধামাকা দিয়ে দিলাম মাত্র 650 টাকায়। আর এই ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে মার্শালের বলের মধ্যে একটা ডিজাইন, বল ডিজাইন যেটাকে বলি, যেটা হচ্ছে দুইটা ডিজাইন আলাদা থাকবে। আর লোয়ার পোর্শনের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস কাটওয়ার্ক প্লাস বোরিংয়ের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা সহ কিন্তু আপনারা সেম, দোপাট্টা সহ কিন্তু সেম বোরিং প্লাস কাটওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এইটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন টোটাল 4টা কালার। এইটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার। এই অফারটা কিন্তু কেউ মিস করবে না, মিস করলে মিস হয়ে যাবে। মাত্র 650 টাকায় মার্শালের, সবগুলো হচ্ছে ক্যাটালগের মার্শালের মাস্টার কপি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 650 টাকায়। বেশি নাই, এটা সর্বোচ্চ আমাদের কাছে 10 পিস আছে। তো এই 10 পিস অনুযায়ী আমরা ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে লস করে দিয়ে আমরা আপনাদেরকে এই অফার প্রোডাক্টটা দিচ্ছি। আর এইটা দেখেন, প্রত্যেকটা আমাদের কাছে এখন যতগুলো ড্রেস দেখতে পাচ্ছেন সবগুলো অফার দিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেস আমরা পাইকারি বিক্রি করছি 800 টাকার উপরে, এখন 650 টাকা একটা, মানে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে রেওয়াতের সুন্দর করে কাশ্মীরি সুতো দিয়ে সিকোয়েন্সের একটা কারুকার্য পেয়ে যাচ্ছেন, মার্শাল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা ড্রেস। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড়, প্রত্যেকটা কিন্তু 3 পিসের কালেকশন পেয়ে যাবেন মার্শাল্লাহ। ফুল ফ্রেশ, একেবারে ইনটেক, একেবারে ইনটেক ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মার্শাল্লাহ। এইটার মধ্যে কিন্তু আপনার আরও একটা কালার পেয়ে যাবেন। আমি বলবো যদি এই অফারটা যদি কেউ মিস করবেন, মানে ঈদের আগে আপনাদেরকে আরও একটা ধামাকা অফার দিয়ে দিলাম, অফারটা কিন্তু কেউ মিস করবেন। এইটার মধ্যেও কিন্তু আপনারা সেম কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ড্রেস এবং ডিজাইনের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এইটাও কিন্তু ফুল কাটওয়ার্কের মধ্যে। যারা এক পিস নেবেন তারাও 650, আর যারা বেশি করে নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা করে পাবেন এই অফারে এই প্রোডাক্টগুলো। ওয়াও, মানে ডিজাইনগুলো দেখেন সফট, প্রত্যেকটা হচ্ছে পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। কালারটাও চমৎকার একটা কালার, 3 পিসের কালেকশন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসের স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে, ম্যাচিং একটা প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, কাটওয়ার্ক করে দাও। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। সবগুলো ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দেবো, ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোন কোন ড্রেসের কোন কোন ডিজাইনের কোন কোন কালারগুলো পেয়ে যাবেন। এইটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাবেন। আমি শুরুতেই কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ড্রেসগুলো খুবই কম, কোনোটার একটা, কোনোটার দুইটা, কোনোটার পাঁচটা, কোনোটার সর্বোচ্চ 10টা, 10 পিসের মতো আছে। তো কেউ কিন্তু দেরি করবেন না, এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে আমরা আপনাদেরকে লস করে দিচ্ছি। এইগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস হাজারের উপরে, হাজারের উপরে। ইভেনকে আমরা 900, 950 করে পাইকারি সেল করছি। এই ড্রেসটা বেসিক্যালি 950 করে পাইকারি সেল করছি। আর আজকে শুধু এই ড্রেসটা শুধুমাত্র 4 থেকে 5 পিস আছে বিদায় এটা কিন্তু আমরা আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকায়, দুপাট্টা সহ পুরোপুরি কাটওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস। এখানে যতগুলো ড্রেস দেখবেন আমরা পাইকারি বিক্রি করতেছি 800, 900, 1000 টাকা দিয়ে। এইটার মধ্যেও কিন্তু আমরা আপনাদেরকে অফার দিয়ে দিলাম। আর এইটার মধ্যে কালার পেয়ে যাবেন, এটা একটা, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে কাটওয়ার্ক করা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম। এটা হচ্ছে একটা কালার, আর এইটার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। যেগুলোর মধ্যে কাটওয়ার্ক করা ওইগুলো সহ, আর যেগুলো কাটওয়ার্ক ছাড়া ওইগুলো কিন্তু আমরা দেখাই দিব যে কোন কোন ড্রেসের মধ্যে কাটওয়ার্ক করা আর কোনটা কোনটায় কাটওয়ার্ক ছাড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, মানে কোনটা রেখে কোনটা বাদ দিবেন। এখনও কিন্তু অনেকগুলো ডিজাইন বাকি আছে, সবগুলো ডিজাইনের এক পিস, দুই পিস, তিন পিস করে আছে। এটার জন্য আমরা আপনাদেরকে অফারটা দিয়ে দিলাম। এইটা হচ্ছে আরও একটা সুন্দর একটা কালার মার্শালে, এটার মধ্যে সুন্দর মানে একটা পার্টি টাইপ, মানে এই ড্রেসটা যে নিবেন, মানে এইবার ঈদটা হবে আপনাদের জন্য মানে সবচাইতে আকর্ষণীয় ঈদ, যে এত কম প্রাইসে আপনাদেরকে এত দামি দামি ড্রেস দিচ্ছি সবচাইতে কম প্রাইসে। যারা আমাদের শোরুমে আসতে চান, যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। মানে প্রত্যেকটা হচ্ছে পার্টি, প্রত্যেকটা হচ্ছে পার্টি ড্রেসের কালেকশনগুলো। ওয়াও, এটা কিন্তু পুরোপুরি স্টোন ওয়ার্কের। মানে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মানে ড্রেসটা যদি না নেন তাহলে এই ড্রেসগুলো সবগুলো ড্রেস মিস করবেন। এটা কিন্তু ফুল স্টোন ওয়ার্ক, এটা কিন্তু ফুললি স্টোন ওয়ার্কের মধ্যে রিয়েল গ্লাস, মানে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা ড্রেস। মানে ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট এবং প্রিমিয়াম। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে কটন, এটা গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইনে কাজ করা, এটা লোয়ার পোর্শনও সুন্দর করে ডিজাইনগুলো করে দেওয়া, কালারটা চমৎকার একটা কালার।
প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। ডিজাইন এখনও অনেকগুলো ডিজাইন আছে, মিনিমাম 50টা ডিজাইনের বেশি হচ্ছে আমাদের এই কালেকশনের। এই আজকের এই অফারটা, যেহেতু অফার দিয়ে দিছি, তো মাসের শুরুতে যে অফারটা দিয়ে আপনাদেরকে, এই অফারটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারের অফারটা। শুধুমাত্র 1 পিস 2 পিস সর্বোচ্চ 5 পিস ড্রেস নিয়ে আমরা আপনাদেরকে এই স্টক ক্লিয়ার অফারটা দিচ্ছি, যেগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে দামি দামি ড্রেস, যেগুলো আমরা পাইকারি 1000 টাকা করে বিক্রি করছি। তাহলে বুঝেন, আমরা যদি পাইকারি 1000 টাকা করে বিক্রি করি তো বাইরে এটার খুচরা প্রাইসটা কত। মাশাআল্লাহ, প্রত্যেকটা মানে এখনও কিন্তু আমাদের কাটওয়ার্কের অনেকগুলো ডিজাইন, এগুলো হচ্ছে সুন্দর, মানে এটা কিন্তু পুরোটা কাজ করা মর্জা ব্র্যান্ডের, এটা হচ্ছে রেওয়াত, এটাও কাটওয়ার্ক করা, ম্যাক্সিমামই হচ্ছে কাটওয়ার্ক করা ড্রেসগুলো পেয়ে যাবেন। ওয়াও, এটা কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে, এইটাও পাচ্ছেন 650 টাকা। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টার মধ্যে। ওয়াও, মানে কালারগুলো, ডিজাইনগুলো এতটা চমৎকার চমৎকার ডিজাইন এবং কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফারটা যদি কেউ মিস করেন অনেক বড় একটা মিস হয়ে যাবে। এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে, গলার যে সুন্দর একটা কারুকার্য, প্যান্টের কাপড়টা সফট একটা প্রিমিয়াম, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। এটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা নাই, কিন্তু এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সেম কাটওয়ার্কের মধ্যে। এখানে 50% ড্রেস আপনি পেয়ে যাবেন কাটওয়ার্কের, আর 50% ড্রেস পাবেন হচ্ছে কাটওয়ার্ক ছাড়া। কিন্তু প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর ড্রেস। আর এইটার, ও এটার কালার আছে না, ওয়াও, এটার মধ্যে আরও কালার পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে সর্বোচ্চ 1 পিস বা 2 পিস বা সর্বোচ্চ 3 পিস করে আছে। যারা যা নিবেন এখনই ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। সুন্দর একটা ও এটাও কি মার্শালের নাকি?
মার্শাল।
হ্যাঁ, ওয়াও, চমৎকার। মার্শালের ড্রেসটা ফুল ডিজিটাল প্রিন্ট, লোয়ার পোর্শনে কিন্তু কাটওয়ার্ক প্লাস বোরিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা, এটা কি বোরিং এর দোপাট্টা নাকি কাটওয়ার্কের?
বোরিং।
ওয়াও, এটার দোপাট্টা দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টার মধ্যে বোরিং কাজের মধ্যে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর ভাইরাল কালেকশনগুলো কিন্তু এখনও বাকি আছে, সবাই কিন্তু ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন। ভাইরাল কালেকশনগুলো কিন্তু এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কেউ কিন্তু মিস করবেন না। আমি শুরুতে বলে দিচ্ছি, মিস করলেই মিস হয়ে যাবে। এইটা হচ্ছে মর্জা ব্র্যান্ডের ভাইরাল কটন ড্রেসটা, এইটারও কি ওড়না কাটওয়ার্ক?
জি।
ওয়াও, এটার সাথে ম্যাচিং করা কন্ট্রাস্টের একটা রেড কালার একটা দুপাট্টা, ইয়া প্যান্ট, আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখছেন, সুন্দর একটা দোপাট্টা না? একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সবগুলো ড্রেস চমৎকার। এই ড্রেসটা অনেক সুন্দর। আমি যেটা মনে হচ্ছে, আমি কিন্তু একটা ড্রেসও দেখিনি যে কোন কোন ড্রেসগুলো, জাস্ট আমি বের করে দিচ্ছি যে কোন কোনগুলো খুবই কম আছে, সর্বোচ্চ একটা দুইটা বা তিনটা আছে, জাস্ট এগুলো বের করে আপনাদেরকে সাথে সাথে অফারটা দিয়ে দিলাম। এইটা হচ্ছে, এইটা কি বিবেক ব্র্যান্ডের?
ওয়াও, এই যে বিবেক ব্র্যান্ডের অল ওভার কাজ করা, যেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
বিবেক,
এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট আর এটা হচ্ছে প্রিমিয়াম। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কটনের, প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আপনারা অল ওভার কাজ করা। ওয়াও, এটাও কি বিবেকের? হ্যাঁ, এটা হচ্ছে বিবেকের মধ্যে।
বিবেক।
হ্যাঁ, এটা হচ্ছে বিবেকের ড্রেসটা, এইটার পুরোপুরি কাজ করা। এটার মধ্যেও কিন্তু আপনারা গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাবেন ম্যাচিং প্যান্ট আর হচ্ছে সুন্দর একটা দোপাট্টার মধ্যে। মাশাআল্লাহ, এটাও পাচ্ছেন 650 টাকা। মানে ড্রেস, মানে কত কত ড্রেস দেখাবো পরে, মানে ড্রেস দেখতে দেখতে আজকে আপনাদের সারা দিন শেষ হয়ে যাবে যে এত কালেকশন আছে। এতগুলো কালেকশন নিয়ে আপনাদের জন্য চলে আসলাম আমাদের এই আজকের এই অফারটা নিয়ে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা কারুকার্য করা ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা সহ। ওয়াও, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। মানে অলরেডি আরো 30টা ডিজাইনের বেশি, 30টা ডিজাইনের বেশি কিন্তু এখনও বাকি আছে। একটু সময় নিয়ে দেখবেন, তাহলে সবগুলো ড্রেস দেখতে পারবেন। আমি কিন্তু ঝটপট করেই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। একটু সময় যদি হাতে নিয়ে দেখেন তাহলে সবগুলো ড্রেস দেখতে পারবেন। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব যাতে সাথে সাথে আপনারা আপনাদেরকে অর্ডারগুলো করতে সুবিধা হয়। মানে বিশ্বাস করবেন কিনা জানি না, এই ড্রেসটা আমাদের পেজে, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের পেজে দেওয়া আছে যে কোন ড্রেসটা কত করে বিক্রি করছি। এই ড্রেসটা আমরা 900 টাকা করে পাইকারি বিক্রি করছি। যদি আপনাদের বিলিভ না হয়, এই ড্রেসটা আপনারা আমাদের ফেসবুক পেজে কিন্তু দেওয়া আছে, আমাদের ভিডিও ছাড়া আছে যে এই ড্রেসটা আমরা কত করে বিক্রি করছি। এইটাও দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকায়। মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন? ওয়াও, এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের চুনরি প্রিন্টের একটা ড্রেস। লোয়ার পোর্শনে কিন্তু কাজটা করে দেওয়া আছে। কাপড়ের সফটনেস, কাপড়ের ফ্যাব্রিক্সগুলো হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন যে কতটা চমৎকার চমৎকার ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে।
ওয়াই।
এটাও কিন্তু গঙ্গা ব্র্যান্ডের, মাশাআল্লাহ। এটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এখন যেটা দেখাবো আপনাদের সবার পছন্দের যে কালেকশনটা, ভাইরাল অপসরি যেটাকে বলে, ডলারে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা আপনারা যে এত রিকোয়েস্ট করছেন ভাই এই ড্রেসটা আনেন, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এই ড্রেসটার স্টক আউট হয়ে গেছে। এইটা সর্বোচ্চ আমাদের কাছে মাত্র 2 পিস ড্রেস আছে এইটার কাটওয়ার্কের মধ্যে। যারা যারা নিবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, এইটাও মেবি 2 পিস আছে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা ও রে মাশাল্লাহ, এটাও কিন্তু গঙ্গা ব্র্যান্ডের আরও একটা সুপার ভাইরাল কালেকশন।
আর এইটার একটা বৈশিষ্ট্য কি জানেন? এইটার কিন্তু যে লম্বা লম্বা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুললি জারি সুতো দিয়ে মেক করা। আর এটার ফ্যাব্রিক্স মাশাআল্লাহ, একটা ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো যে নিবেন এইবার ঈদ তো আপনাদেরই হবে, মানে জিতবেন ইনশাল্লাহ। মানে আমি যেটা বললাম যে এই ড্রেসগুলো নিলে যেটা হচ্ছে 650 টাকা দিয়ে পাচ্ছেন, মানে 100% আপনারা জিতে যাবেন যে 650 টাকা দিয়ে এই ড্রেসগুলো নিচ্ছেন যা। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টের একটা প্যান্ট। এইটার মধ্যে হচ্ছে বিন সাইজের, যেটা হচ্ছে একেবারে সফট, যেটা হচ্ছে অরিজিনাল বিন সাইজের মধ্যে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু full fresh, fully fresh digital প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের এই ড্রেসটা পাচ্ছেন। এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর, পুরোপুরি গলার মধ্যে কাজ করা। আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখালাম না, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। এটা কিন্তু মার্শালের, এটা হচ্ছে বোরিং কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এইটাও একটা ড্রেস যেটা হচ্ছে সুন্দর একটা চিকেন কারি কাজের মধ্যে, এটা হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, মানে কোনটা রেখে কোনটা বাদ দিবেন। এটা হচ্ছে ফুল হ্যান্ড ওয়ার্কের মধ্যে কারচুপি কাজ করা, হ্যান্ড ওয়ার্কের কারচুপি কাজের। আর এটা হচ্ছে একটা ড্রেস, যে ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর, যেটার কথা না বললেই নয় মাশাআল্লাহ। সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে সফট এবং প্রিমিয়াম। আর এটা হচ্ছে সিকোয়েন্সের, ফুল সিকোয়েন্স বডির মধ্যে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের, এটা কিন্তু ওড়না কাটওয়ার্ক করা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বেশি নাই ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু বেশি পরিমাণে নাই, খুবই কম পরিমাণে আছে। সর্বোচ্চ আমি কিন্তু শুরুতেই বলে দিছি যে এই ড্রেসগুলো সর্বোচ্চ এক পিস, দুই পিস বা তিন পিসই সর্বোচ্চ পেয়ে যাবেন। শুধু রেড কালার যেটা মার্শালের, যেটা সর্বপ্রথম আমি যেটা দেখাইছি, ওইটা একটু বেশি পরিমাণে আছে, ওইটা মেবি 10-12 পিসের মতো আছে। তো ওইটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে হবে, তাও কিন্তু বেশি দেরি করা যাবে না। ভিডিওটা দেখা মাত্রই এটার কালার পেয়ে যাবেন আরও দুইটা, টোটাল তিনটা কালার পেয়ে যাবেন এটা। আর স্টোন ওয়ার্কের এটা, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে স্টোন ওয়ার্কের। যারা নিতে চাচ্ছেন, যেটা হচ্ছে অল ওভার স্টোন কাজ করা, রিয়েল গ্লাস এবং স্টোনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এটাও একটা স্টোন ওয়ার্কের, হোয়াইট স্টোনের মধ্যে, এটাও পাচ্ছেন সেম প্রাইসের মধ্যে থাকবে এগুলো। চুনরি প্রিন্টের মধ্যে স্টোন, চুনরি প্রিন্টের মধ্যে স্টোন, এটাও হচ্ছে স্টোন ওয়ার্কের। যারা যারা স্টোন লাভার আছেন, যারা স্টোন ড্রেসগুলো পছন্দ করেন, যাদের একটু বাজেটটা কম, একটু পার্টি টাইপের একটু ড্রেস চাচ্ছেন, একটু শাইনিং আসবে, একটু চিকিমিকি একটা ভাব আসবে, এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এই ড্রেসটা, ওরে এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমরা 1000 টাকা করে বিক্রি করছি। বিশ্বাস যদি না হয় আমাদের পেজটা ভিজিট করে দেখতে পারবেন। এই ড্রেসটা আমাদের কাছে এক পিসই আছে, that's why মাত্র 650 টাকায় দিয়ে দিলাম। এই ড্রেসটা মাত্র এক পিসই আছে, that's why এটা কিন্তু 650 টাকায় দিয়ে দিলাম। এই ড্রেসটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই যে এই ড্রেসটা কতটা সুন্দর। আর এটা দোপাট্টা দেখলে তো আপনারা ফ্যান হয়ে যাবেন এই ড্রেসটা।
সুন্দর একটা ড্রেস একেবারে। এটা হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট, লোয়ার পোর্শনের মধ্যে হ্যাভি করে গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে। আর এটার সাথে হচ্ছে যে দোপাট্টা, মানে এই দোপাট্টার প্রাইসই মিনিমাম 500 টাকা, দোপাট্টার প্রাইসই থাকবে মিনিমাম 500 টাকা। এটা হচ্ছে দোপাট্টা ফুল সিকোয়েন্স কাটওয়ার্ক করা, এত সুন্দর। মানে এই ড্রেসটা আমরা পাইকারি 1000 টাকা করে বিক্রি করছি। আর যেটা এখন যেহেতু সর্বোচ্চ 2 থেকে 3 পিসে আছে, এটার জন্য আপনাদেরকে স্টক ক্লিয়ার সেল আপডেট দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আইসক্রিম, ভাইরাল আইসক্রিম, এইটাও পাচ্ছেন কিন্তু 650 টাকায়। কিন্তু এইটার প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন এক কালারের প্যান্টের কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ড্রেসটা একটা বার দেখেন, মানে এই ড্রেসটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এরকম প্রত্যেকটা ড্রেস পার্টি ওয়্যার কালেকশন পাবেন। রাউন্ড গলার মধ্যে হোয়াইট কালার জারি সুতা প্লাস স্টোন ওয়ার্কের মধ্যে, লোয়ার পোর্শনে কিন্তু সেম ডিজাইনটা করে দেওয়া, অনেক সুন্দর। যে ড্রেসটার বডি পাচ্ছেন আপনারা 50, লং পাচ্ছেন 47, ম্যাচিং একটা কালো প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটার অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা পার্পেল পাচ্ছেন, মেরুন পাচ্ছেন, অ্যাশ কালার পাচ্ছেন, ওয়াও বিস্কিট কালার পাচ্ছেন, ক্রিম কালার পাচ্ছেন, মিষ্টি কালার টাইপের, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা লাগবে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এইটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, মানে কাঁথা স্টিচের মধ্যে। আমরা কিন্তু যেই ড্রেসটা সর্বপ্রথম দিয়েছিলাম, যেটা হচ্ছে কাঁথা স্টিচের মধ্যে বিন সাইড, এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, সুন্দর একটা কালার, ওয়াও, তিনটা কালার পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের, একটা ডিজাইনের তিনটা কালার। আসলে ভিডিওটা আজকে একটু বেশি বড় হয়ে গেল, তো এইটার জন্য শর্টভাবে আমরা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে কোন কোন ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চুনরি প্রিন্টের মধ্যে গলার মধ্যে সুন্দর একটা কাজ করা, এটা কালারও পেয়ে যাবেন তিনটা কালার, যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের পার্টি ড্রেস, এটাও পাচ্ছেন 650। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরও তিনটা কালার। হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, পার্পেল মাস্টার্ড এটা পাচ্ছেন। এইটার মধ্যেও মেবি কালার পেয়ে যাবেন তিনটা কালার। এটা সুন্দর একটা জারি সুতো দিয়ে, এটা হচ্ছে একটা কালার, একটা সি গ্রিন, ইয়েলো। আর অ্যাট this সবার লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে বোরিং কাজ করা, এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়।